সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া হাটে। আজ তিরিশে জুন রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজারে দেখব গাভী বাছুরের দাম কেমন যাচ্ছে। দেশি সিন্ধি শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস গাভী বাছুরের দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, অবশ্যই শেয়ার করে প্রোফাইলে রেখে দেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সুন্দর একটি গাভী দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, দেশি দেশি বাচ্চা। গাভীটা দাঁত কয়টা ভাই? ছয় দাঁত। দুধ আছে কেমন? সকালে চার, সকালবেলায় চার। কত চাইছেন? এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম। কত বলে? একশো দশ বলে। দিবেন না ভাই? বিশ বলে দিছেন। এক লক্ষ বিশ হাজার। কেমন গাভী বেচা বিক্রি কেমন হচ্ছে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখছি এদিকে ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে। কাদার জন্য কাস্টমার এদিকে আসতেছে না নাকি? বেচা কিনা হয়েছে? কত চাইছেন এটা? দুই লক্ষ দশ হাজার। কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দাঁত কয়টায়? ছয় দাঁত। দুধ কেমন আছে? দশ লিটার। দুই বেলা না এক বেলায়? এত দুধ দেয়? আচ্ছা, জি জি, ওলানে কথা বলে নাকি? কত বলছে বাজারে? এক লক্ষ ষাট বাষট্টি বলছে। দিবেন না? কত বলে দিচ্ছেন? পঁচাত্তর হাজার। এক লাখ পঁচাত্তর। ওটা কি আপনার নাকি? এক লাখ পঁচাত্তর হাজার। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, দেখবো আমরা ঘুরে ঘুরে চন্ডিমুড়া হাট থেকে গাভীর দাম জানাবো। কোনটা ভাই? এটা চারশো দুধ। আর কি কয় দর্শক, চারশো দুধ বলে চন্ডিমুড়া বাজারে, দেশি গাভী। চার নাই। আচ্ছা আচ্ছা, হাত দিও না। এদিকে আরেকটা গাভী দেখা যাচ্ছে। কত সবাই আঙ্কেল চাইছেন? কত দাম? কত চাইছেন? এক লাখ তিরিশ। দামরি না সার বাচ্চা? দামরি, দামরি।
হ্যাঁ দামড়ি বাচ্চা ভাই, দামড়ি
কাস্টমার কত বলে ভাই?
বলে ভাই পঁচানব্বই একশো।
পঁচানব্বই, এক লাখ। দিবেন না?
না ভাই বলে দিছি একশো দশ।
কত বলে দিচ্ছেন? একশো দশ বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপেল মালটা সব বাজারে নিয়ে আসছেন আপনারা।
হ্যাঁ ভাই
দেখি আমরা সামনে আঙ্গুর পাওয়া যায় কিনা। এদিকে আরেকটা বকনা বাচ্চা সহ দেশি গাভী। একটু কত চাইছেন ভাই?
এক লাখ দশ।
এক লাখ দশ চাওয়া দাম। দাঁতছে কয়টা?
একশো ছয়টা।
ছয় দাঁত। কত বলে বাজারে?
বাজারওয়ালা আশি একাশি বিরাশি।
আশি একাশি বিরাশি বলে। বেচা কত? নব্বই। নব্বই হাজার বেচা বিক্রি দেশি গাভী। ধন্যবাদ ভাই। দর্শক আমরা দেখছি এদিকে আর একটি দেশি ফ্রিজিয়ান কিছুটা ক্রস গাভী। কোনটা? এটা ক্রস গাভী ভাই। আচ্ছা, দাঁতছে কয়টা? দুই দাঁত। কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন?
দাম চাইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত বলে বাজারে?
বাজারে বলতে আছে আপনার একশো পনেরো আঠারো। এই
পনেরো আঠারো বলে। একশো পনেরো আঠারো বলে। দিবেন না? কত বলে দিছেন?
আমি তারা পঁচিশ করে দিছি।
পঁচিশ বলে দিছেন। আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন আছে আজকে বাজারে? ভালোই, যাক আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা চন্ডিমুড়া বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। যেহেতু বৃষ্টি বাদলের দিন, বাজার মোটামুটি আজকে বেচা বিক্রি ব্যবসায়ীরা বলতেছে ভালোই। এদিকে একটি অনেক সুন্দর ষাঁড় বাচ্চা গাভী সহ। ভাই কত চাইছিলেন? দেড় লাখ। কিনছেন না বিক্রি করতে আনছেন? কত বলছে বাজারে? একশো বিশ। দুধ আছে কেমন ভাই? চার কেজি। দুই বেলায়? এক বেলায় চার কেজি। মারাত্মক অবস্থা ভাই। বেচা কত ভাই? বেচা বিক্রি কত? একশো পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। বাছুরটা ভালো। জি জি বাছুরটা ভালো,
গরুনের রেট কম মূল্য,
কম বলে না, যার যেমন আইডিয়া।
গরু তিরিশের কিনে।
তাই আপনার বুঝবো আপনি কিনছেন, এখন কাস্টমার বুঝবো তো কাস্টমার দাম বলবে, কেউ তো আর দেড় লাখ বলবে না।
কোন চ্যানেলে গেছো?
এটা আধুনিক কৃষিচিত্র। কৃষিচিত্র। হ্যাঁ অবশ্যই, সন্ধ্যের পরে পাইবেন, ফেসবুকে পাইবেন। কি অবস্থা ভাই? দর্শক দাম তো চলছে এদিকে। কত চাইছেন?
দাম চাইছি নব্বই।
দেশি গাবি নাকি? দেশি গাবি, দেশি বাছুর, দেশি মাল, নব্বই। কত বলে ভাই?
ভাই পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি বলে।
পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি বলে। বাকি আছে কত আর?
ভাই আশি হাজার বলে দিছি, আশি বলে দিছি।
আশি বলে দিছেন। দর্শক আশি বলে দিছে। ধন্যবাদ আপনাকে। দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গাভীর দাম জানাবো, যেহেতু বাজার আজকে তুলনামূলক শেষ পর্যায়ে ভালো গাভী দেখা যাচ্ছে। এদিকে একটি জার্সি ক্রস গাভী দেখা যাচ্ছে চন্ডিমুড়া বাজারে। দামরি না সার বাচ্চা? দামরি। দুধ কেমন আছে? দুই বেলায়? দুই বেলা দশ লিটার। দাম কত চাইছিলেন? একশো পঁচাশি চাইছেন। কত বলে?
এক লাখ চল্লিশ বলে। গাভী বাছুর দিবেন না? কত বলে দিচ্ছেন? পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর হাজার বলে দিচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আমরা এদিকে একটি গাভীর অনেকক্ষণ ধরে দাম তো চলছে। পাঁচটা আনছেন, এটা কত বলে কাস্টমার?
এটা এটা পাঁচশো টাকা মূল্য। না না, পাঁচশো টাকা মূল্য।
পঁয়ষট্টি বলে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি করে দিলাম এর সত্তর হাজার।
সত্তর। সত্তর বলে দিচ্ছেন। আচ্ছা, সত্তর হাজার বলেছেন। ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা এদিকে আরো একটি সিন্ধি শাহিওয়াল গাভী আছে। কেমন আছেন ভাই? ভালো আছেন। কি বাচ্চা এটার?
দাম কি রে?
দামরি, মানে বকনা বাছুর। গ্রামের আমাদের অঞ্চলে বলে দামরি। কত চাইছিলেন? ভালো আছেন? ভালো ভাই, আসতেছে।
দাম চাইছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত বলে বাজারে? এক লাখ পাঁচ বলে। বেচা কত? দশ। দশের টার্গেট, দশের টার্গেট। ধন্যবাদ। আমরা দেখি ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া হাট থেকে আরো কিছু গাভীর দাম জানে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা এটার?
দাম বাচ্চা বকনা
বকনা বাছুর। দাঁতছে কয়টা?
চারটা
কত বলে?
নব্বই। কম তো কম মূলের ভাই, অন অন বিরাশি চৌরাশি, এক হাজার একানব্বই দিছিল,
কত বলছেন আপনি? প্রথম বাজারে। এখন বেচা কত ভাই?
এখন নব্বই বিরানব্বই বেছিলেন।
নব্বই বিরানব্বই হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.
দর্শক দেখি আমরা চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গাভীর দাম জানাই, যেহেতু বাজার প্রায় শেষ পর্যায়ে, গৃহস্থ ব্যাপারে সবাই হাটে এখনো। কেমন আছেন? মন খারাপ নাকি?
মরণ তো আরে দাম আছে, দাম নাই কি কত হইলো, কিনতে বেশি বেচতে কম।
গরুর দাম নাই? আচ্ছা, কিনতে বেশি বেচতে কম।
কথা
কয় কি? কি বাচ্চা দাম রে?
নামনি বাচ্চা
দাম রে। দাচ্ছে কয়টা গাভীটা?
দেখতে যাচ্ছে।
সমান
হ্যাঁ, এটা এত বড় টাকা একটু হাসুট্ট হাজার হাসুট্ট বলে, আর দুই হাজার বাড়াই দিলে দিয়ে এলেন।
বলে। কত হলে বেচা বিক্রি করবেন? দুই হাজার
হাসুট্ট বলে দুই হাজার দিলে দিয়ে এলেন।
সাতষট্টি।
হ্যাঁ
সাতষট্টি, সিক্সটি সেভেন হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক দেখি আমরা ঘুরবো চন্ডিমুড়া হাটে, দেখবো এই কাদার মাঝে বাজার কেমন, সেটা একটু তুলে ধরার চেষ্টা করবো। ভিডিও শেয়ার করে দেবেন। কি অবস্থা ভাই? ভালো জায়গায় দাঁড়ায় আছেন আপনি। কোনগুলো আপনার? এগুলো সব শেষ আর নাই? এগুলো বিক্রি করছেন আরেকজনের? আচ্ছা দর্শক, এদিকে সিলভার কালার একটা গাভি দেখা যাচ্ছে, সিলভার কালার। এই যে আঙ্কেল, গরু বেচা হয়ে গেছে নাকি? এটা এটা কার? এটা আচ্ছা, এখনো বেচা বিক্রি হয় নাই। এটা কার? আপনার? দাঁত কয়টা? ছয় দাঁত। কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা, ছয় দাঁত গাভী। কত চাইছেন? একশো দশ। কত বলে? বিরাশি বলে। বেচা কত? একশোর উপরে। নদীর ওই পারে, ওই পারে। ষাঁড় বাচ্চা। ধন্যবাদ আপনাকে। এদিকে একটি সিলভার কালারের গাভী দেখা যাচ্ছে, বাছুরটাও সেম। কেমন আছেন আঙ্কেল? দাঁত কয়টা? ছয় দাঁত। দুধ আছে কেমন? ভালো আছেন? আসতেছে। কত বলে? পঁচানব্বই বিরানব্বই বলে। দিবেন না? দিবেন না দামে? আর একটু বেশি চাইছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কি অবস্থা ভাই? এই তো ভালো। কত চাইছেন এটা ভাই? বাউন্ন। কত বলছে বাজারে? সাতচল্লিশ বলে। বেচা কত ভাই? পাঁচচল্লিশ হলে বেচা বিক্রি করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে চন্ডিমুড়া হাট থেকে গাভী বাছুরের দাম দর জানানোর চেষ্টা করছি। দেখি এদিকে আরেকটি গাভী ওনারা নিয়ে আসছে ষাঁড় বাচ্চা সহ, বাছুরটা বেশ কালারফুল। হ্যাঁ ভাই, কত চাইছিলেন? আচ্ছা আচ্ছা, ওটা ওই ওই ওইটা ওইটা হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, উনি ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না। কত চাইছেন ভাই? নব্বই। নব্বই। বাচ্চাটা দামরি না ষাঁড় বাচ্চা? দামরি বাচ্চা। ভাই কত বলে? সত্তর বলে। বেচা বিক্রি কেমন? পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা বিক্রি করবেন। দেশি গাভী দেশি বাচ্চা। ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধুনিক কৃষিচিত্র ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।